সুন্দর করে কথা বলতে পারাটা চমৎকার একটা আর্ট, এটা তো জানেন, তাই না? তবে একটুখানি সংশোধনী দিয়ে দিচ্ছি। সুন্দর করে কথা বলা তাদের জন্য আর্ট যারা জীবনে সফল। আপনি যদি অসফল হন, ইনকাম করতে ব্যর্থ হন, অর্থাৎ স্বামীর ইনকামে চলে থাকেন এমন কোনো মহিলা, তবে আপনার সুন্দর কথা আর্ট তো দূরের কথা, আরে আপনার তো জবানই থাকা উচিত না। কি ভাবছেন এই কথাটা আমি কোথা থেকে শিখলাম? ঠিক ধরেছেন, শ্বশুরবাড়িতে গিয়ে শিখলাম। শ্বশুরবাড়ির মতো স্কুল আর কোথাও আছে? আপনাকে না একেবারে পদে পদে ভুল ধরিয়ে দেওয়া হবে এবং আপনি এতদিন যা যা শিখে এসেছেন তা সবই যে ভুল ছিল আপনি শ্বশুরবাড়িতে না যাওয়া পর্যন্ত বুঝতেই পারবেন না। তাই সুন্দর করে কথা বলার চেষ্টা আর করার দরকার নেই।